হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বের হয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার জন্য। এখন যাব সভাপতির আনতে। বাড়ির সামনে যে খাল আছে, খালের উপরে পোল দেওয়া আছে, এখন পোল পার হইতেছি ইনশাল্লাহ। এখন আমরা অনেকেই বের হব। এই যে হেলমেট নিলাম, গাড়ি নিয়ে বের হয়ে যাব। যারা যারা বাইক রাইড করেন সবসময় চেষ্টা করবেন হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালানোর জন্য। যদি কোনো সমস্যা হয়, যদি গাড়ি পড়ে যায়, দেখা গেছে যে এই হেলমেটটার কারণে আপনার মাথা হয়তো বা সেভ হইতে পারে। এই যে আমার গাড়ির কাছাকাছি আইসা পড়লাম ইনশাল্লাহ। এখন গাড়ি স্টার্ট দিব, যা সভাপতি আর কি আক্তার ভাই নিয়ে আমরা ঘুরতে বের হয়ে যাব। সাথে যাবে জাকির ভাই, কাশিম ভাই, আরও অনেকেই যাবে। সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে ঘুরে আবার বাড়িতে ফিরতে পারি। যে এখন গাড়িতে উঠলাম, গাড়ি চাবি করলাম, গাড়ি স্টার্ট দিলাম ইনশাল্লাহ। এখন রওনা দিয়ে দিব আক্তার ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। সবাই দেখতে থাকেন ইনশাল্লাহ, আর দোয়া করেন। আর ভিডিওটি কেমন লাগলো একটু কষ্ট করে কমেন্ট করে জানান। সবসময় চেষ্টা করি যে যাই করি, যাই কিছু করি না কেন, সেগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও পাবেন। এই যে আমি আল্লাহর রহমতে আল্লাহর নাম রওনা দিয়ে দিলাম মডারের উদ্দেশ্যে। ইনশাল্লাহ এখন চলে যাবো আক্তার ভাইয়ের কাছে। সবাই ভিডিওটা একটু দেখতে থাকেন, দেখেন কি হয়। চারিদিকে সবুজ শ্যামলে এবং সুন্দর, চারিদিকে দেখেন দিলাম। এই ইনশাল্লাহ এখন রওনা হয়ে গেলাম আক্তার ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। এখন তারে নিয়ে তার কাছে যাবো, তারে নিয়ে তারপরে চলে যাবো বহুদূর। এদের সাথে আছে আরও দুই গাড়ি, আমারটা নিয়ে তিনটা, আর আক্তার ভাইয়ের সাথে আরও দুই গাড়ি আছে, মোট 5-6টা গাড়ি আমরা একসাথে ঘুরতে যেতেছি। চলতেছি ইনশাল্লাহ আক্তার ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই দোয়া করবেন। গ্রামের প্রকৃতি খুবই সুন্দর, এই সবুজ শ্যামলে ঘুরতে খুব ভালো লাগে। মিটিমিটি করে ছোট ছোট আস্তে আস্তে চলে যেতেছে ভাইয়ের বাড়িতে। আমার ভাবির সাথে নিয়ে চলে যেতেছি বহুদূরে। আমাদের শরীয়তপুর জেলার নড়িয়া থানায় আমরা একসাথে একটু ঘুরতে ঘুরতে যেতেছি আর কি। সবাই দোয়া করবেন। দেখি সভাপতি তো আবার 2 মিনিট 2 ঘন্টার কথা বলে। এই যে এখন এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমরা যাইতে হবে। রাস্তাটা খুব চিপা। একটু ব্রিজের উপরে দাঁড়াইলাম, যে ব্রিজটা খুব ভালো লাগতেছে। ওই যে পাশে দেখতেছেন সাঁকো, মানে আমাদের গ্রামের ভাষায় আমরা এটাকে সাঁকো বলি, আপনারা কী বলেন কমেন্ট করে জানান। এখানে একসাথে পাশাপাশি দুইটা ব্রিজ, ওই যে একটা দেখতেছেন ওইটা একটা ব্রিজ আর একটা ব্রিজ, পাশাপাশি দুইটা ব্রিজ এখানে তৈরি করা হয়েছে।
এখন দেখি, এখন শুধু অপেক্ষার পালা যে সভাপতির রেডি হয়েছে কিনা। সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন আর কমেন্ট করে যদি কোনো ভুল থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাই দিন, তাহলে সেই ভুলটা শুধরানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এসে পড়ছে, ওই যে সভাপতি আসতেছে। সভাপতি খুব হাসি খুশি, আজকে পাঞ্জাবি পরছে, ঘুরতে যাইব। আমিও খুশি।